কি সুন্দর লাল শাকগুলি, তাই না? তবে যতটা হওয়া দরকার ছিল তার এক ভাগও হয়নি। যাই হোক, আল্লাহ আমাকে যতটুক দিয়েছে আমি কিন্তু ততটুকুই সন্তুষ্ট। এগুলিও কিন্তু আমি আশা করিনি, যেইভাবে আমার গাছগুলি নষ্ট হয়ে যাচ্ছিল এর ভিতরেও যে এগুলি হয়েছে এতেই কিন্তু অনেক। তো এই যে এই ফাঁকা জায়গাটা দেখছেন, এই জায়গায় হয়নি কেন জানেন? এই দুষ্টু পালং শাকের গাছগুলি এখানকার মাটির রসগুলি চুষে খেয়ে নেয়, মানে পানিগুলি চুষে খেয়ে নেয়, যার ফলে মাটিটা শুকিয়ে যাওয়ার কারণে লাল শাকগুলি হয়নি। তো এদের আমি এত ছিঁড়ে ফেলি তারপরেও বাড়তে থাকে বাড়তে থাকে। একটু বেশি খাবার পেয়ে গেছে মনে হয়, যার কারণে ওদের আর বাড়বাড়ন্তি শেষ হচ্ছে না। তবে আজকে ওরা যেন আর না বাড়তে পারে সেই ব্যবস্থা নিব। তার সাথে কিন্তু আমি আজকে বীজ বপন থেকে লাল শাক হারভেস্ট পর্যন্ত কি কি যত্ন নেবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো চলেন শুরু করে লাল শাক হারভেস্ট করতে করতে। তো এই যে দেখছেন এই শাকগুলি আমি করেছি। আমার শাক করতে আমার মাটিগুলি কিন্তু নষ্ট, আপনাদের বলে রাখা ভালো যে এক ধরনের বিষাক্ত কোনো কিছু আমার মাটিতে মিশানো হয়, যার ফলে শুধু এই গাছ না অন্যান্য গাছগুলিও গোড়া পচে মারা যায়। তো আমার কাছে লাল শাকগুলি চাষ করা অনেক কষ্টকর ছিল। তাছাড়াও এক আপু, সম্ভবত আপু কমেন্ট করেছে লাল শাকের গোড়া পচে মরে যাচ্ছে। আসলে লাল শাকের গোড়া পচে মরে যাওয়ার প্রধান কারণ হচ্ছে পানি বেশি দেওয়া। যদি গাছে অতিরিক্ত পানি হয়ে যায় তাহলে কিন্তু মারা যাবে। আর লাল শাক যেহেতু বেশি ভিতরে যায় না বা হচ্ছে অল্প একটু মাটিতেই হয়ে যায়, সেক্ষেত্রে চেষ্টা করতে হবে মাটি শুকিয়ে গেলে, মানে গাছ একটু বড় হওয়ার, মানে জার্মিনেশন হওয়ার পর থেকে গাছ হচ্ছে মাটি শুকিয়ে যাওয়ার পর থেকে তারপরে পানি দিতে হবে। আর যতদিন পর্যন্ত গাছ না বের হবে ততদিন হচ্ছে স্প্রে দিয়ে কিংবা আলতো হাতে খুব যত্ন সহকারে পানি দিতে হবে রেগুলার। যখন গাছগুলি বের হয়ে যাবে তখন কিন্তু একটা বিষয় খেয়াল রাখতে হবে, পানি যেন বেশি না হয়। যদি হচ্ছে ওপরের মাটিটা হালকা শুকিয়ে যায় তাহলে স্প্রে বোতল কিংবা ঝাঁঝরি দিয়ে হালকা করে পানি দিয়ে দিতে হবে। এতে করে যে ছোট ছোট বাচ্চা লাল শাকের গাছগুলি বের হবে সেগুলি কিন্তু খুব ভালো ভালো বড় হবে, আবার অতিরিক্ত পানির ফলে কিন্তু মরেও যাবে না। আর তাছাড়া এই যে আমার বললাম হচ্ছে আমার মাটিগুলি নষ্ট ছিল, আসলে কোনো গাছই আমি ঠিকমতো করতে পারিনি। আমি কিন্তু এখানে অনেক বীজ ফেলেছিলাম আর অনেকগুলি গাছ মরে যে এই কয়টা হয়েছে। দেখা যায় যে 10 ভাগের এক ভাগও আর নাই এইখানে গাছ। তারপরও হচ্ছে যে কয়টা পেয়েছি আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া। আর এই যে এখানে দেখেন, আমি এখানে লাল শাকের বীজ বপন করার পরে ছাদে আসতে পারিনি, প্রচণ্ড খরা ছিল, পানি ঠিক মতো দিতে পারিনি। তার ভিতর থেকে যেই কয়টা হয়েছে ওই কয়টাতে কিন্তু পাখি অ্যাটাক করেছিল, প্রচুর পরিমাণে পাখি খেয়ে নিচ্ছিল, একদম খেয়ে একদম ছাপা করে দিয়েছিল। তো যেই কয়েকটা একটু বড় হয়েছিল, ওই যে হচ্ছে আশায় বাসা বাঁধে বলে না, তো ওই কয়টায় যদি একটু বড় হতো তাহলে হয়তো বা একটু খাওয়া হতো। এ আশায় আমি কিন্তু মশারি দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো এই যে মাশাআল্লাহ খুব সুন্দর মতোই বড় হয়েছে। আর আপনারা অবশ্যই যখন লাল শাকের বীজ থেকে গাছ বের হবে তখন আপনারা অবশ্যই মশারি দিয়ে ঢেকে দিবেন, না হলে কিন্তু চড়ুই পাখি লাল শাকগুলি খেয়ে ফেলবে। খুব কিন্তু দুষ্ট চড়ুই পাখি, প্রচুর পরিমাণে জ্বালাতন করে। আগে তো পালং শাক খেত না, এখন দেখি পালং শাকগুলিও ঠুকিয়ে ঠুকিয়ে খেয়ে নিচ্ছে। কি যে যন্ত্রণা ওদের নিয়ে, যন্ত্রণায় বাঁচি না। তো যাই হোক, আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন যেন হচ্ছে মাটিতে অতিরিক্ত পানি না থাকে। আর যেহেতু এখন মানে গরমের সময় চলছে, মাঝে মধ্যেই বৃষ্টি হতে থাকে, দেখা যায় পানির তেমন প্রয়োজন পড়বেই না। আর যদি বৃষ্টি না হয় মাটিটা শুকনো হয়ে যায়। এই যে দেখেন আমার এই টবের মাটি কিন্তু আজকে শুকনো, অনেক দিন থেকে এই টবে কিন্তু পানি দেইনি। তো আজকে হচ্ছে পানি যেহেতু গাছগুলি তুলেই নিচ্ছি, আর সেহেতু আর আলাদা করে পানি দিলেও সমস্যা হবে না। তো তুলে নিয়ে এখানে আবারও কিন্তু আমি লালশাক দিয়ে দিব। আর আমি কিভাবে লালশাক দিব সেটা আপনাদের সাথে একটু ডিটেলসেই শেয়ার করব। লালশাক বীজ বপনের ক্ষেত্রে দেখা যায় যে অনেকটা রিস্কি হয়ে যায়। তো চলেন এবার হচ্ছে লালশাক বীজ আমি কিভাবে বপন করি সেটাই আপনাদের সাথে দেখাই। আর এই দুই টবের হচ্ছে লাল শাকগুলি দিয়ে এত অল্প পরিমাণে হয়েছে যে দুই টবে লালশাক দিয়ে এক আটি মতো হয়েছে। তো যাই হোক, আল্লাহ যা দিয়েছে এতেই কিন্তু আমি সন্তুষ্ট, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া। তো লাল শাকগুলি একদম কচি ছিল, একদম কচকচে, একদম অনেক সুন্দর ছিল। যাই হোক, তো এবার চলেন মাটি তৈরির কাজে চলে যাই। যেহেতু আমি এই টবের মাটিগুলি পুঁই শাক কিংবা অন্যান্য গাছ লাগানোর আগেই তৈরি করেছিলাম, এর জন্যে নতুন করে আর কোনো সার দেওয়ার প্রয়োজন পড়বে না। তবে এখানে এই যে মরিচ গাছের চারা ছিল, এখান থেকে আমি একটা মরিচ গাছ রাখবো। তো দুঃখের বিষয়, শাক তুলতে যেয়ে দুইটা উঠে গেছে। তো কি করা, যেহেতু উঠে গেছে আরও কয়েকটা আছে, এর জন্যে অতটা হচ্ছে না ভেবে ফেলেই দিলাম। আর তার সাথে কিছু গাছ আছে, এগুলিও ফেলে দেব। আর মাটিগুলি কিন্তু আমি খুঁচিয়ে খুঁচিয়ে খুব যত্ন সহকারে একদম ঝুরঝুরে করে নিব, যাতে করে লাল শাকের বিচিগুলি উপরে নিচে না পড়ে থাকে। যদি বড় বড় ঢিলা হয়ে থাকে মাটির, তাহলে কিন্তু লাল শাকের বিচিগুলি ঠিক মতো মানে জার্মিনেশন হবে না, আগে পরে হয়ে যাবে। আর যদি আমি পুরো মাটিটা খুব সুন্দর করে ঝুরঝুরে করে নেই, তাহলে দেখা যায় লাল শাকের বিচিগুলি এই যে বড় বড় মাটির ঢিলা নিচে পড়বে না, এতে করে কিন্তু গাছ খুব সুন্দর মতো গজাবে। জানি না এখনও আমার গাছগুলি মারা যাবে কি না, তবে মাটির যে রকম কন্ডিশনার এখন হচ্ছে কিন্তু লাল শাকের জন্য একদম উপযুক্ত মাটি, একদম ঝরঝরে হয়ে রয়েছে, সারে ভরা, আর হচ্ছে অতিরিক্ত রস নেই, আবার হচ্ছে অতিরিক্ত মানে শুকনাও না, একদম ঝুরঝুরে টাইপের, যেটাকে বলে গ্রামের ভাষায়, আমাদের গ্রামের ভাষায় জো, মাটিতে জো কিন্তু আছে, আর্দ্রতা আছে। তো এ অবস্থায় যদি লালশাক বপন করি আর কিছুটা পানি দিয়ে দেই, তাহলে কিন্তু খুব সুন্দর মতো গজিয়ে যাবে। গোড়া পচা বা অন্যান্য সমস্যা পরের বিষয়। তবে হ্যাঁ, আপনারা একটু পানির বিষয়টা খেয়াল রাখবেন, তাহলে দেখবেন আপনাদের লাল শাকগুলি মরছে না। আমার যেহেতু একটা কমন সমস্যা আছেই, মানুষের নষ্ট করার একটা দিক থাকে, তো এটা হচ্ছে আমার কাছে আলাদা বিষয়। আর হ্যাঁ, এছাড়াও কিন্তু গোড়া পচে মরে যেতে পারে ছত্রাক, ব্যাকটেরিয়া, যা হোক গোড়া পচনশীল যেই ওষুধগুলি আছে, বিশেষ করে আপনারা চুনের পানিটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু হচ্ছে এই যে গোড়া পচে মরে যাচ্ছে এই সমস্যাটা থাকবে না। আর এই যে আমি আপনাদের তখন বললাম যে পালং শাকের ব্যবস্থা করব, ওরা যেন আর অতিরিক্ত না খাবার খেতে পারে, এর জন্যে আমি মাটি হচ্ছে খুঁড়ে ওর ভিতরে মোটা কাঠের অংশ দিয়ে দিয়েছি। এতে করে শিকড়গুলি লাল শাক যেদিকে বপন করছি এদিকে আর আসতে পারবে না। আর মাশাআল্লাহ দেখেন মাটিগুলি কত সুন্দর করে আমি রেডি করেছি, একদম পুরোটা লেবেল করে আর ঝুরঝুরা করে। আর আমি এখানে কিন্তু বীজের পরিমাণটা একটু বেশিই দিব, যেহেতু আমরা অন সিজনে মানে অফ সিজনে চাষ করছি গরমের সময়, এর জন্য একটু পরিমাণটা বেশিই দিব, কারণ কখন বৃষ্টি হয়ে যায় কখন কি হয় বলা যায় না। যদি হচ্ছে 10টা গাছ মানে 10টার ভিতরে 9টা গাছ মরে একটা গাছ বাঁচে, এতেই কিন্তু অনেক। আমার কাছে এটা মনে হয় যেহেতু আমরা গরমের সময় করছি, একটা রিস্ক নিয়েই কিন্তু আমাদের লালশাক চাষ করতে হয়। আর যেহেতু আমার এই মাটিগুলিতে একটু সমস্যা আছে, এজন্যে কিন্তু আমি আরও বেশি করে দিচ্ছি, এজন্যে হচ্ছে বীজের পরিমাণটা আমার কাছে একটু বেশি লাগছে। আপনারা আর একটা বায়োডার্মা যেই পাউডারটা আছে কিংবা সলিড আছে, এটাও কিন্তু মাটি শোধনের কাজে ব্যবহার করতে পারেন। এতে করে দেখা যায় যে পানি ছাড়া যদি অন্য কোনো সমস্যা থাকে লাল শাকের গোড়া পচে মরে যাওয়ার, তাহলে কিন্তু সেই সমস্যাটা থাকবে না। যদিও আমি এখানে কিছু বায়োডার্মা পাউডার দিয়েছিলাম, তারপরও দেখা যায় যে অনেক হচ্ছে লাল শাক এর পচে পচে মরে গেছে, আসলে ওই যে বিষাক্ত হয়ে গেছে মাটিটা। তো খুব বেশি বেশি করেই কিন্তু আমি লাল শাকগুলি দিচ্ছি, আপনারাও তুলনামূলকভাবে কিছুটা বেশি দিবেন। তো যেখানে হচ্ছে আপনারা এক চামচ মতো বীজ বপন করবেন, সেখানে 1.5 চামচ কিংবা 2 চামচ মতো বীজ দিবেন, তাহলে দেখবেন গোড়া পচে মরে যাওয়ার পরও যেই শাকগুলি থাকবে এতে করে কিন্তু আপনার হচ্ছে চাহিদা পূরণ হয়ে যাবে। এই দিকটা একটু খেয়াল রাখবেন। আর হ্যাঁ, পানি দেওয়ার বিষয়টা, এই যে আমি এখন বীজ বপন করে দিলাম, পানি দেওয়ার বিষয়টা একটু বিশেষভাবে লক্ষ্য রাখবেন, ঝাঁঝরি দিয়ে দিবেন। আর যদি স্প্রে বোতল ঝাঁঝরি না থাকে স্প্রে বোতল দিয়ে দিবেন। আর যদি সেটাও না থাকে তাহলে কিন্তু প্লাস্টিকের বোতল ফুটো ফুটো করে নিয়ে সেটা দিয়েও কিন্তু আপনারা দিতে পারেন। এতে করে দেখা যায় যে বীজগুলি এক জায়গা থেকে আরেক জায়গায় সরে যাবে না বা ভিতরে চলে যাবে না। তো যা হোক, আমার কিন্তু আজকের মতো বীজ লাগানো শেষ। যদি আমার এই ভিডিওটি আপনাদের কোনো কাজে লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব বেশি ভালো লেগে থাকলে প্লিজ শেয়ার করে দিবেন। আর এই যে রাতের হচ্ছে মহারানী চলে আসছে আজকে, আজকেই ফুটবে, পরাগায়নটা করে নিব। অবশ্যই কালকে আপনাদের সাথে কিছুটা হলেও শেয়ার করব ফুলের। এত সুন্দর লাগে আমার কাছে এই ড্রাগন ফুলগুলি দেখতে, আর ঘ্রাণটাও কিন্তু মন মাতানো। তো হচ্ছে আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।